কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কারেন্ট এফেয়ার্স রিভিউ নিয়ে হাজির হয়েছি জুন মাসেরটা। এখন থেকে আশা করি প্রতি মাসে একটা রিভিউ আমরা পাবো, যদি এক্সট্রিম লেভেলের ব্যস্ততা না থাকে। দেখি আমরা, দেখেন কারেন্ট এফেয়ার্স একদম সব পড়া লাগবে ব্যাপারটা এরকম না। আপনি যদি পড়েন ভালো, না পড়লেও সমস্যা নাই, তবে প্রতিটার কিছু অংশ আপনার পড়া লাগবে। আজকে আমরা মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখবো। দেখেন মানব উন্নয়ন প্রতিবেদন 2025 খুবই গুরুত্বপূর্ণ এটা। দেখেন এটা হচ্ছে প্রকাশ করে ইউএনডিপি, এটা পড়তে হবে আমাদের, ঠিক আছে। ইউএনডিপি হচ্ছে মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে। টোটাল হচ্ছে আপনার অন্তর্ভুক্ত দেশ এবং অঞ্চল হচ্ছে 195, এটা আমার প্রয়োজন নাই। দেখি আমরা, শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড, এটা আমার মাথায় রাখতে হবে, ঠিক আছে। শীর্ষ হচ্ছে আইসল্যান্ড এবং সবচেয়ে নিচে আছে হচ্ছে আপনার দক্ষিণ সুদান। হ্যাঁ, দক্ষিণ সুদান, আইসল্যান্ড এবং দক্ষিণ সুদান। তাহলে আইসল্যান্ড হচ্ছে 1 নম্বরে আর দক্ষিণ সুদান হচ্ছে সবার নিচে। বাংলাদেশ হচ্ছে 130তম, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বাংলাদেশ হচ্ছে 130তম, বাংলাদেশ হচ্ছে 130, বাংলাদেশ হচ্ছে 130, হ্যাঁ বাংলাদেশ হচ্ছে 130। তারপরে আমরা দেখি গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো, এটা আমরা পড়তে পারি। মোনাকোর গড় আয়ু শীর্ষ সবচেয়ে বেশি মোনাকো, মোনাকো হচ্ছে সবচেয়ে বেশি, মোনাকো হচ্ছে সবচেয়ে বেশি গড় আয়ু ওদের হচ্ছে আপনার অ্যাভারেজ আপনার লাইফ এক্সপেক্টেন্সি হচ্ছে মোনাকোর সবচেয়ে বেশি আপনার 86.4। আর মাথাপিছু আয় সবচেয়ে শীর্ষ দেশ হচ্ছে লিস্টেনস্টাইন। লিস্টেনস্টাইন এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় চলে, এটা তো চেঞ্জ হয়, এটা আপনারা পারবেন। গড় আয়ুটা কিন্তু পরীক্ষায় আসছে, কয়েকদিন আগে একটা পরীক্ষায় আসছে মোনাকো, এটা সবাই মোটামুটি জাপান দিয়ে দেয় আর কি, ঠিক আছে। এটা মোনাকো হবে, বাকিগুলো আপনারা পারবেন বা আসবে না পরীক্ষায়। দেখি আমরা কিছু আমি দাগিয়ে রেখেছি আগেই যাতে করে আমাদের সময় বাঁচে। দেখেন ধস যাত্রীদের জন্য মোবাইল অ্যাপ লাভবাইক উদ্বোধন করা হয়েছে। লাভবাইক খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় চলে আসতে পারে। এছাড়া দেখেন মে মাসের একটা ডেটা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কুখ্যাত আলকট্রাস বা হচ্ছে আলকাট্রাস, আলকাট্রাস, ঠিক আছে, আলকাট্রাস কারাগার আবার খোলার নির্দেশ দেন, ঠিক আছে। আলকাট্রাস, আলকাট্রাস, হ্যাঁ এটা পরীক্ষায় আসতে পারে। আলকাট্রাস, আলকাট্রাস এটা কারাগারের নাম, এটা হচ্ছে একটা কারাগারের নাম। এরপর দেখি কলম্বিয়া আনুষ্ঠানিকভাবে বিআরআই প্রজেক্টে যোগ দিয়েছে, ঠিক আছে। কলম্বিয়া হচ্ছে আনুষ্ঠানিকভাবে বিআরআইতে যোগ দিয়েছে। ভারতের অপারেশন সিঁদুর, ভারতের অপারেশন সিঁদুর সেনা অভিযানে পাল্টা জবাব দিতে পাকিস্তানের অপারেশন হচ্ছে বুনিয়ান অর্থাৎ বানিয়ান মারসুস, বানিয়ান মারসুস বা বুনিয়ানুম মারসুস, বুনিয়ানুম মারসুস অপারেশন শুরু করে। এটাও আমাদের জন্য, এটা অলরেডি পরীক্ষায় চলে আসছে সিনিয়র অফিসার মনে হয় সিঁদুরটা। যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই প্রথম জার্মানি দেশের বাইরে লিথুনিয়ায় রাজধানী আপনার ভিলনিয়াসে স্থায়ীভাবে সেনা মোতায়েন করে।
জার্মানি আপনার এটা জার্মানি হচ্ছে আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোনো দেশে হচ্ছে সেনা স্থাপন করে নাই, তবে এবার হচ্ছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে আপনার লিথুনিয়ায়, হ্যাঁ, আপনার হচ্ছে স্থায়ীভাবে সেনা মোতায়েন করে লিথুনিয়ায়। লিথুনিয়ার রাজধানী হচ্ছে ভিলনিয়াস, এটা পরীক্ষায় চলে আসতে পারে। লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, ঠিক আছে, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, ঠিক আছে, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস, লিথুনিয়া হচ্ছে ভিলনিয়াস। আমি বারবার রিপিট করতেছি এই জন্য যাতে আপনারা পড়াশোনা করতে করতে শুনতে শুনতে মুখস্থ হয়ে যায়। হ্যাঁ, একবারে মুখস্থ করে ফেলবেন, আপনার বারবার পড়া লাগবে না। মোটামুটি আমার ক্লাসের মতো করে আমি ভিডিওগুলো বানাচ্ছি। দেখেন এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর, আপনারা খুবই কম সময় পাইলে শুধু এই পার্টটা পড়লেই হবে, এখানে সব পড়া লাগবে না। এবং গণ অভ্যুত্থান অধিদপ্তর কবে প্রতিষ্ঠা করে এগুলো পড়া লাগবে না, আমি অলরেডি হচ্ছে কেটে দিচ্ছি। সো আমি হচ্ছে অলরেডি মার্ক করে রাখছি, শুধু সেগুলোই পড়বেন। আর এই পিডিএফটা আমি প্রয়োজনে আমার গ্রুপগুলোতে দিয়ে দিব, আপনারা গ্রুপে অ্যাড হলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আপনি পেয়ে যাবেন। জুলাই গণ অভ্যুত্থান কোন মন্ত্রণালয়ের অধীনে আছে? এটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আছে। তারপর 4 নম্বরটা দেখি আমরা, বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? 20 মে 2025। এটা একটু গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এটা স্টারলিংক, ঠিক আছে, 20 মে 2025, 20 মে 2025, 20 মে 2025, হ্যাঁ, 20 মে 2025, 20 মে 2025 স্টারলিংকে প্রবেশ করে, এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপর আমরা দেখি 2025 সালে বাংলাদেশে কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি করে? চীনে। চীনে আম রপ্তানি করা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা অনেক কথাবার্তা বলছে চীনে গিয়ে, এবং তিনি বলছেন যে আপনার উনি নিজের হাতে আম পাঠাবে। এখন প্রধান উপদেষ্টা তবে নিজের হাতে আম পাঠাবে না, এটা একটা রেটরিক একটা স্টেটমেন্ট ছিল, বাট এটা দিয়ে উনি বোঝানোর ট্রাই করতেছে যে বাংলাদেশ চীনে আম পাঠাতে কতটা উদ্গ্রীব আছে, ঠিক আছে। সো এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যখন হচ্ছে আপনি এই ধরনের কিছু কন্টেন্ট পাবেন, বিশেষ করে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে লিখতে পারবেন আর কি। হ্যাঁ, এখনই ভালো করে পড়ে নেওয়া লাগবে। এরপর চীনের ওনাকে সরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট উপাধি প্রদান করে, এটা আপনারা জানেন। বর্তমানে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হচ্ছে দুইটা, এটা একটু পড়া লাগবে, ঠিক আছে। তাহলে হচ্ছে প্রাণী অভয়ারণ্য জলাভূমি নির্ভর দুইটা, ঠিক আছে, দুইটা হচ্ছে আপনার জলাভূমি আপনি নির্ভর প্রাণী অভয়ারণ্য আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখি আমরা কবে ঘোষণা করে আমি দাগাইছি, তাও আপনার না পড়লে হবে। আচ্ছা দেখেন, আপনার দেশে প্রথম জলভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হচ্ছে রাজশাহীতে, এটা হচ্ছে আমাদের একটু পড়া লাগবে, এটা দাগানো হয় নাই। 9 নম্বরটা স্টামাক দিয়ে রাখেন, প্রথম হচ্ছে রাজশাহীতে। আর সর্বশেষ আপনার নিবন্ধিত চা বাগান হচ্ছে পঞ্চগড় টি কোম্পানি, এটা হচ্ছে 170, 170তম আর কি। এবং হচ্ছে পঞ্চগড় হচ্ছে অর্গানিক টি আছে, অর্গানিক টি, টি এর নামটা হচ্ছে মিনা টি, ঠিক আছে, আপনারা হয়তো জানেন অনেকে, এটা পরীক্ষায় আসে, অর্গানিক টি কোথায় হয়, পঞ্চগড়ে হয়, নাম কি, মিনা টি, এগুলো একটু পড়বেন। হ্যাঁ, দেখেন নির্বাচিত চা বাগান 70টি অলরেডি বলে ফেলছি, 11 নাম্বারটা, আমরা পরেরটায় চলে যাই। বর্তমানে জাতীয় যুব দিবস 12 আগস্ট, এগুলো না পড়লেও সমস্যা নেই। পরিসংখ্যান দিবসও না পড়লেও সমস্যা নেই, এগুলো পড়া লাগবে না। গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা বর্তমানে 10%, ইউনিয়ন সরকারের ক্ষমতায় সেটা কমানো হয়েছে। এরপর হচ্ছে জাতীয় বাজেটের আকার হচ্ছে 7,90,000। তারপরে হচ্ছে দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, এটা লাগবে না। 24-25 অর্থ বছর বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয়েছে ইউএইতে, সবচেয়ে বেশি চা রপ্তানি হয়েছে ইউএইতে, হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। চীনের বিআরএ প্রজেক্টে যোগ দেওয়া হচ্ছে কলম্বিয়া, একটু আগে পড়ে আসছি আমরা। আর আপনার 267তম পোপ ইউএসের, তিনি হচ্ছেন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। এটার নামটা মনে রাখবেন প্রভোস্ট নামে, প্রতিটা হলে প্রভোস্ট থাকে না, সেই প্রভোস্ট নামে হচ্ছে মাথায় রাখতে পারেন, উনি ইউএসের। এটা কিন্তু চলে আসছে কোনো একটা পরীক্ষায়, গত মাসের পরীক্ষায়। 2025 সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে আপনার সিঙ্গাপুর হচ্ছে শীর্ষ দেশ, এটা খুবই গুরুত্বপূর্ণ, সিঙ্গাপুর শীর্ষ দেশ সিঙ্গাপুর। আর মানব উন্নয়ন সূচক হচ্ছে আইসল্যান্ড, এগুলো মাথায় রাখবেন, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসে। 2025 সালে অর্থনৈতিক সমীক্ষার স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। 2025 সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে 122, অর্থনৈতিক স্বাধীনতা সূচকে 122, মানব উন্নয়নে হচ্ছে 130, একটু আগে দেখে আসছি আমরা। 2025 সালে বিশ্ব গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। নরওয়ে হচ্ছে গণমাধ্যমে মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ, এটা মনে রাখতে হবে। আর সর্বনিম্ন হচ্ছে ইরিট্রিয়া, সর্বনিম্নটা আমার পড়া লাগবে না, খুব একটা আসে না। বিশ্ব গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান 149, 149। তাহলে হচ্ছে একদম উপরে হচ্ছে কি আপনারা বলেন নরওয়ে, একদম নিচে ইরিট্রিয়া, বাংলাদেশ হচ্ছে 149। মানব উন্নয়ন সূচকে আইসল্যান্ড পড়ে আসছি, দক্ষিণ সুদান সর্বশেষ, বাংলাদেশ 130, এটা পড়ে আসছি। গড়ায়ত হচ্ছে মোনাকো 1 নম্বর আছে, 86 ছিল। আর হচ্ছে সর্বনিম্ন দেশ নাইজেরিয়া, এটা আমাদের লাগবে না। মাথা পিছু হচ্ছে লিস্টেনস্টাইন, এটা পড়ে আসছে, এই পার্টটা পড়ে আসছি আমরা। দেখেন পিসিআই বর্তমান সদস্য 125টা, এটা এখন না পড়লে হবে, এটা আপনার ঠিক বিসিএস পরীক্ষার আগের দিন পড়ে যাবেন। তারপর হচ্ছে আপনার আচ্ছা, তারপর পিসিআর 125তম সদস্য হচ্ছে আর্মেনিয়া। সম্মেলন হচ্ছে আপনার সাধারণ পরিষদ বর্তমানে চলতি বছরে যেটা হবে সেটা হচ্ছে ইউএনের সাধারণ পরিষদ 80তম হবে। আর ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন হবে নেদারল্যান্ডের হ্যাগ শহরে। 2025 সালে বুকার পুরস্কার লাভ করেন হচ্ছে বানু মুশতাক, উনি হচ্ছেন হার্ট ল্যাম্প বইয়ের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, হার্ট ল্যাম্প, এই যে হার্ট ল্যাম্প, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখেন বাংলা একাডেমি প্রবর্তিত 2025 সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন হচ্ছে অসীম দত্ত এবং হচ্ছে মহিউজ্জামান চৌধুরী ময়না, অসীম ময়না, হ্যাঁ, এবার মনে রাখতে পারেন আপনারা। ঢাকা প্রিমিয়ার লিগের 24তম শিরোপা জিতেছে আবাহনী লিমিটেড। 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট 48টা দেশ অংশগ্রহণ করবে। 31তম আপনার 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। এগুলোই গুরুত্বপূর্ণ। আর এখানে ইংলিশে ভার্সনে কিছু ডেটা দেওয়া আছে, এগুলো আগের ডেটা। যেমন ধরুন হচ্ছে আপনার অপারেশন, যেমন ইন্ডিয়া পাকিস্তানে যে অপারেশন চালায় সেটা হচ্ছে অপারেশন সিঁদুর বা সিন্দুর ইংলিশে। তারপর হচ্ছে বানিয়ানুম মার্সুস, হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তান যেটা চালায়। তো এখানে আপনার ইংলিশ ভার্সনটা দেখে নিতে পারেন। যেমন পিকেকে, হ্যাঁ, পিকেকে হচ্ছে আপনার তুরস্কের একটা বিদ্রোহী গোষ্ঠী ছিল, এখন ওরাকে শান্তি চুক্তি হয়েছে। তারপর হচ্ছে প্যালেস্তাইন পয়েট অথার হচ্ছে পুলিৎজার পাইছে 2025 সালে, তা ওনার নাম হচ্ছে কি মোসাব আবু তোহা, ঠিক আছে, মোসাব আবু তোহা। এটা পরীক্ষায় আসার মতোই একটা কোশ্চেন, এগুলো আপনারা পড়বেন। তারপরে হচ্ছে সাম্প্রতিক প্রশ্ন তো এগুলো পড়তে পারেন, যেমন আমি দাগায় দিচ্ছি অলরেডি। যেমন হচ্ছে বাংলাদেশের জন্য গ্রিস চ্যানেল ভিসা চালু ব্যবস্থা করে হচ্ছে চীন, এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এআই সম্মেলন করেছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, দেশের প্রথম এআই সম্মেলন করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়। তারপর দেশে পানি দূষণের শীর্ষ খাত হচ্ছে আপনার পোশাক কারখানা, দ্বিতীয় হচ্ছে চামড়া, মানে পোশাকে হচ্ছে সবচেয়ে বেশি পানি দূষিত হয়, পরে হচ্ছে আপনার চামড়া হয়। আর সবচেয়ে বেশি টিকা পায়, হ্যাঁ, এপিআই টিকা পায় হচ্ছে ভোলায় 92.2%। ক্রীড়াঙ্গনটা দেখি আমরা, পেশাদার ফুটবল লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে মোহামেডান। আর 13তম ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। বাকি পার্টগুলো হচ্ছে আপনি পড়তে পারেন, আপনি ওগুলো মাস্ট পড়বেন। এর মধ্যে দেখেন যে সম্মেলন এবং বৈঠক পার্টটা গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আপনার বিশ্ব স্বাস্থ্য সম্মেলন, এটা হচ্ছে আপনার 78তম, এটা আপনার হয়েছে জেনেভা সুইজারল্যান্ডে। আরব লীগ সম্মেলন হচ্ছে 17 মেতে হয় ইরাকে। একটু দেখবেন এগুলা। প্রতিবাদ দিবস খুব একটা প্রয়োজন নেই, পরীক্ষার আগে দেখে যাবেন তাইলে হবে। নজরুল পুরস্কারটা দেখতে পারেন। আমি হয়তো আপনার স্টারলিং নিয়ে একটা আপনার সমীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তবে সমীক্ষাগুলো হচ্ছে আপনার অলরেডি পড়ে ফেলছে আমরা, হ্যাঁ, ওই কোশ্চেনে চলে আসছে, সো এখানে ডিটেল দেওয়া হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স একটু মনোযোগ দিবেন, দেখবেন পরীক্ষা ভালোই হবে আর কি, হ্যাঁ। আচ্ছা, এই যে লাভ বাইক নিয়ে কিছু কন্টেন্ট আছে, নতুন ডাটার স্টেশন, এগুলো আমি পড়তেছি না, আপনি একটু দেখবেন, সময় থাকলে দেখবেন, নয়তো আপনি স্কিপ করে যেতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। এবার এনবিআর দুই ভাগ, এখানে একটা ভিডিও বানানোর প্ল্যান আছে, দেখি সময় পাই কিনা। এবার স্টারলিং নিয়ে হচ্ছে অবশ্যই আপনার কাজ করা হবে, স্টারলিং পরীক্ষা আসতে পারে, অলরেডি চলে আসছে ব্যাজার একটা পরীক্ষা, হ্যাঁ। আচ্ছা, এটা এই সম্ভবত এইবার নাই, গতবার আসছিল। যাই হোক, আপনারা অলরেডি জানেন আশা করি, কোন একটা পত্রিকা থেকে বা কোথা থেকে পড়ে নেবেন আর কি, হ্যাঁ, বা আমি পাইলে এটা ভিডিও করে ফেলবো। যাই হোক, এই হচ্ছে আজকের এই মাসের জুন মাসের কারেন্ট এফেয়ার্স। ইনশাল্লাহ আগামী মাসে দেখা হবে। টাটা সবাইকে।